আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটা আমাদের সকলের জানা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই এই বিষয়টি নিয়ে লোকলজ্জায় কোনো কিছু বলতে পারে না না আবার অনেকেই চেম্বারে এসে বলে, স্যার আমাদের বাচ্চা হচ্ছে না কেন? স্যার আমাদের বাচ্চা হবে তো? এই প্রশ্নটা অনেক দম্পতির জীবনে আতঙ্ক হয়ে দাঁড়ায়। আজকে এই ভিডিওতে আমরা জানব কেন অনেক চেষ্টা করেও অনেক দম্পতির ঘরে সন্তান আসে না, এবং আরও জানব কিভাবে হোমিওপ্যাথি দিয়ে এই সমস্যাটির একটি সুস্থ, নিরাপদ ও সফল সমাধান সম্ভব। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রিপোর্ট খুবই নর্মাল, সুস্থ মানুষ, তারপরেও তাদের বাচ্চা হচ্ছে না, কিন্তু কেন? তাদের দুজনের রিপোর্ট একদম নর্মাল, ডাক্তারের কাছে গিয়েছেন, ওভারি ঠিক ছিল, স্পামও ঠিক ছিল, যতটুকু শুক্রাণু থাকার প্রয়োজন সেটা ঠিক আছে, তবুও তাদের সন্তান ধারণ বা সন্তান কনসেপ্ট হচ্ছে না। কিন্তু কেন? তাদের তো সবকিছু ঠিক আছে, তাদের তো সবকিছু ঠিক আছে, তাহলে প্রবলেমটা কোথায় যেগুলোর জন্য তারা সন্তান কনসেপ্ট করতে পারছে না বা সন্তান ধারণ করতে পারছে না? একটা কথা আজকে আমরা ক্লিয়ার করে দেই। আপনারা অনেক অনেকেই প্রশ্ন করেন যে আমাদের শরীর ঠিক আছে, রিপোর্ট ঠিক আছে, তাহলে বাচ্চা কনসেপ্ট হচ্ছে না কেন? আমরা তাদের উদ্দেশ্যে বলি, বাচ্চা হওয়ার জন্য শুধু দেহ বা রিপোর্ট ঠিক থাকলেই হয় না। আপনার শরীরের সবচেয়ে বড় ব্যাপার হলো জীবনধারা ও মানসিক অবস্থা। আসুন আজকে আমরা জানি মানুষ কেন সুস্থ থেকেও বাধ্যত্ব ছাড়াই বন্ধ্যত্বে ভুগছে। চলুন আমরা আজকে জানব এটির প্রধান কারণ কি এবং বাস্তব সমাধানটাই কি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদের নিচের কমেন্টে জানিয়ে যাবেন, নিচে কমেন্ট করবেন এবং ইনশাআল্লাহ আমরা প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো আমরা যেখানে ছিলাম, মানুষ কেন সুস্থ থেকেও বাধ্যতা ছাড়াই বন্ধ্যত্বে ভুগছে, এই বিষয়টি নিয়ে গবেষণা করেছে W H O, W H O, World Health Organization এবং N I H, National Institute of Health U S A.
WHO হু জানিয়েছে a global public health issue শিরোনামে রিপোর্ট প্রকাশ করেছে তারা। তারা বলেছে বর্তমানে প্রতি ছয়জন দম্পতির মধ্যে একজনই এই সমস্যায় ভুগছে। আবার N I H National Institute of Health U S A তারা জানিয়েছে ইএমএফ, প্রসাধনী, খাদ্য ও পরিবেশ দূষণ এগুলো প্রজনন ক্ষমতার উপর বড় প্রভাব ফেলছে। তাহলে এর করণীয় ও সমাধানটাই কি, আমরা আরেকটু বিশ্লেষণ করে বলি। তারা আরও জানিয়েছে যে আশি পার্সেন্টের বেশি দম্পতির মধ্যে এই সমস্যা আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি হিসেবে রয়ে গেছে, অর্থাৎ তাদের মধ্যে মেডিকেল টেস্টে বা শারীরিক কোনো সমস্যা নেই, কিন্তু তাদের বাচ্চা হচ্ছে না। পরবর্তীতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেমন হু, সিডিসি এবং Indian Council of Medical Research তারা গবেষণা করে জানিয়েছে বর্তমানে পঁয়তাল্লিশ পার্সেন্টের বেশি দম্পতি যারা সন্তান নিতে পারছেন না তাদের কোনো মেডিকেল সমস্যা নেই, তাদের সমস্যা রয়েছে লাইফস্টাইল, স্ট্রেস ও তাদের পরিবেশে। তাহলে বিষয়টা জানা গেল যে সুস্থ এবং রিপোর্টটা নর্মাল থাকলেই যে আপনারা বাচ্চা কনসেপ্ট করতে পারবেন সেটা সম্ভব নয়। তাহলে সন্তান না হওয়ার পিছনে যে এই অদৃশ্য কিছু কারণ রয়েছে যেগুলো মেডিকেল চেক আপেও ধরা পড়ছে না, সেগুলো কি কি? তার ভিতরে এক নম্বরে রয়েছে লাইফস্টাইল ডিসঅর্ডার বা লাইফস্টাইলের সমস্যা। আমরা রাতে কম ঘুম দেই, খুবই কম ঘুমাই, গভীর রাত পর্যন্ত জেগে থাকি, দিনের বেলায় না ঘুমিয়ে শুধু মোবাইল চাপি, ল্যাপটপে স্ক্রিনে সময় কাটানো, ঘরে বসে থাকা, শরীরে কোনো শারীরিক পরিশ্রম নেই, অস্বাস্থ্যকর খাবার খাচ্ছি যেমন ফাস্টফুড, ফ্রিজে রাখা খাবার, অতিরিক্ত চিনি ও তেল, এগুলো অস্বাস্থ্যকর খাবার খাচ্ছি। দিনের পর দিন এইসব অভ্যাসগুলো আমাদের হরমোনকে ব্যালেন্সহীন করে তুলছে, যেটা পুরুষ অথবা নারী উভয়ের জন্য সন্তান ধারণের পথে বড় বাধা হচ্ছে। দুই নম্বর যে সমস্যা রয়েছে ক্রনিক স্ট্রেস বা মানসিক চাপ, কাজের চাপ, সংসারের টেনশন, তার ভিতরে রয়েছে কাজের চাপ, সংসারের টেনশন, সন্তান না হওয়ার দুশ্চিন্তা, এই সব মিলে সবসময় টেনশনে থাকে। এই চাপ কর্টিসল নামক হরমোনকে বাড়িয়ে দেয়, যা সরাসরি প্রেগনেন্সি হরমোনকে দমন করে। মেয়েদের ক্ষেত্রে মাসিক অনিয়মিত হয়, হরমোনাল ইমব্যালেন্স হয়, ওভারিয়ান সিস্ট বা টিউব ব্লক এইসব ধরনের সমস্যা হতে পারে। নারীদের ক্ষেত্রে পিরিয়ডের অনিয়মিত হয়, ওভুলেশন বন্ধ হয়ে যায়। মানসিক চাপের কারণে পুরুষের ক্ষেত্রে স্পার্মটা কমে যায় বা দুর্বল হয়ে পড়ে।
তিন নম্বরে যে আমাদের অদৃশ্য কারণ রয়েছে screen addiction and E M F exposure, অর্থাৎ অতিরিক্ত প্রযুক্তি আসক্তি। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রবলেম ক্রিয়েট করছে ইদানিং আমাদের জীবনে। স্ক্রিন অ্যাডিকশন বলতে অতিরিক্ত মোবাইলের দিকে বা ল্যাপটপ স্ক্রিনের পর্দায় বা টিভির পর্দায় সবসময় চোখ রেখে ছবি দেখা, নাটক দেখা ইত্যাদি। আর ইএমএফ বলতে বোঝানো হয়েছে, ইএম ইএমএফ এর পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডস বা তড়িৎ চৌম্বক ক্ষেত্র। এই ইএমএফ আমাদের চারপাশে সবসময় থাকছে, যেমন mobile phone, wifi tower, electric তার, ল্যাপটপ, মাইক্রোওয়েভ, এমনকি গৃহস্থলী অনেক ইলেকট্রিক যন্ত্রপাতিতে এই ইএমএফ নির্গত হয়। এই ইএমএফ এর প্রভাবে আমাদের শরীরের অনেক সমস্যা সৃষ্টি হয়, যেমন বিশেষ করে গর্ভধারণ ক্ষেত্রে। তার মধ্যে বিশেষ করে যেমন এক নম্বরে আছে হরমোনাল ভারসাম্য বা হরমোনাল ইমব্যালেন্স। ইএমএফ অনেক সময় মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ডকে প্রভাবিত করে, যা হরমোনাল নিয়ন্ত্রণ করে থাকে। এতে ওভুলেশন বা ডিম্বাণু নিঃসরণ ক্রিয়ার বাধাগ্রস্ত হতে পারে। দুই নম্বরে যে সমস্যাটা, ডিম্বাণুর গুণগত মান হ্রাস করে। বেশিরভাগ সময় ইএমএফ এক্সপোজার হলো ডিম্বাণুর কোয়ালিটি কমে যেতে থাকে, ফলে কনসেপশন বাধাগ্রস্ত হয়ে যায়। তিন নম্বরে হচ্ছে মেন সেক্সুয়াল সাইকেল অনিয়মিত হওয়া বা মেন্স মেন্স যে মেয়েদের যে মাসিকটা হয়, এটার যে একটা নির্ধারিত সময় থাকে, একটা সার্কেল থাকে, এই ইএমএফ এর কারণে সেটা ইরেগুলার অনিয়মিত হয়ে যায়। চার নম্বর যা, সেটা হচ্ছে ডিএনএ ক্ষতি করে। কিছু কিছু গবেষণা বলেছে দীর্ঘদিন উচ্চ মাত্রায় ইএমএফ এক্সপোজারের ডিএনএ ক্ষতি হতে পারে, যা গর্ভধারণেও ভ্রূণের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। মোবাইল, ল্যাপটপ সবসময় শরীরের কাছাকাছি থাকলে তা হতে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন অর্থাৎ ইএমএফ ছড়ায়। এই রেডিয়েশন স্পার্ম ও ডিম্বাণুর গুণগত মান কমিয়ে ফেলে এবং বহু গবেষণায় দেখা গেছে মোবাইলের বেশি ব্যবহারকারী ছেলেদের স্পামে কাউন্ট কম, অর্থাৎ বীর্যের সংখ্যা, শুক্রাণুর সংখ্যা, বীর্যের শুক্রাণুর সংখ্যা অধিকাংশ কমে যায়। তারপরে আমরা আসি চার নম্বরে, হরমোনাল ইমব্যালেন্স। এটা সাধারণত বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে হয় এবং ছেলেদের ক্ষেত্রে হতে পারে। মেয়েদের মধ্যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, যেটাকে বলা হয় PCOS.
থাইরয়েড সমস্যা দিন দিন তো বেড়ে চলছে, এটার একটা পয়েন্ট প্রবলেম। ছেলেদের মধ্যে বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে, যার কারণে পুরুষত্ব, যৌন ইচ্ছা বা তাদের ফার্টিলাইজেশন যে ক্ষমতা, এটা দুর্বল হয়ে যাচ্ছে। পাঁচ নম্বর যে প্রবলেম আমাদের, বয়সের প্রভাব বা সময়ের গাফিলতি। অনেকেই পরিবার, অনেকেই আমরা দেখি অনেক বয়স হওয়ার পরে তারা বিয়ে করেন এবং কি তারা কি করে পরিকল্পনা করতে দেরি করে ফেলে দেয়। ক্যারিয়ার পিছনে ছুটতে ছুটতে বয়স বেড়ে যাচ্ছে, অথচ মেয়েদের ক্ষেত্রে পঁয়ত্রিশ এর পরে এবং ছেলেদের ক্ষেত্রে চল্লিশের পরে ফার্টিলিটি দ্রুত কমে যায়। এখন তো আমরা যে খাবারগুলো খাচ্ছি প্রতিনিয়ত, এক্ষেত্রে আরও অনেক দ্রুত কমে যাচ্ছে। তাহলে এগুলো থেকে যে অদৃশ্য যে আমরা সমস্যাগুলো নিজেরা ক্রিয়েট করছি, ক্রিয়েট করে ফেলেছি, এখান থেকে তো অবশ্যই সমাধানের প্রয়োজন। সমাধানটা কি এবং বাস্তব করণীয়টা কি? এটার জন্য রয়েছে সুন্দর এবং বাস্তব সমাধান। এক নম্বর, ডেইলি রুটিন ঠিক করুন। প্রতিদিন আট ঘন্টা ঘুম দেবেন, সকালে উঠে নামাজ পড়বেন বা ধ্যান করবেন, যার যে ধর্ম সেরকম ধর্ম অনুযায়ী কাজ করবেন। তবে মুসলমানদের ক্ষেত্রে একটা বিশেষ প্লাস পয়েন্ট হচ্ছে, নামাজ পড়লে কিন্তু মনে প্রচণ্ড আত্মবিশ্বাস এবং শান্তি আসে। তারপরে সকালে একটু হালকা হাঁটাহাঁটি ব্যায়াম করুন এবং সময় হলে একটু দিনেও ঘুম দিতে পারেন। রাতে মোবাইল, ল্যাপটপ ঘুমানোর এক ঘন্টা আগে বন্ধ করবেন এবং সারাদিনেও ল্যাপটপ বা মোবাইল খুবই অল্প ইউজ করবেন, প্রয়োজন হলে ইউজ করবেন, না হলে নেই। এবং যত সম্ভব রাতে দ্রুত ঘুমিয়ে পড়বেন। দুই নাম্বার যে আমাদের করণীয়, প্রাকৃতিক খাবার গ্রহণ। আমাদের যে fast fast food, alcohol, drink ইত্যাদি এগুলো একদম বারণ করতে হবে, কখনো ইউ খাওয়া যাবে না, ইউজ করা যাবে না। এগুলো খেতে হবে মৌসুমি ফল, শাকসবজি, প্রাকৃতিক প্রোটিন যেগুলো রয়েছে যেমন ডিম, মাছ, ছোলা ইত্যাদি নিয়মিত খেতে হবে। তারপর তিন নাম্বার যে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মানসিক শান্তি চর্চা। আমরা অনেক সময় দেখে থাকি যে যাদের বাচ্চা হচ্ছে না তারা আগে থেকেই তো মানসিক প্রবলেমের কারণে বা যে কোনো হরমোনাল ডিসঅর্ডারের কারণে তারা সমস্যায় ভুগছে, এমনকি যারা প্ল্যানিং করছে তাদের হচ্ছে না, তারা আরও বাড়তি একটা চাপ নিয়ে থাকে যে আমাদের দীর্ঘক্ষণ এরকম কনসেপ্ট না হওয়ার কারণে আমাদের এই সমস্যা হলো বা এখনো কনসেপ্ট করতে পারছি না, এই কারণেও কিন্তু আরো বেশি কনসেপশন ব্লক করে দেয় এই ভয়টা। তো আপনারা অ্যাট ফার্স্ট এই টেনশনটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিবেন যে আমাদের কেন হচ্ছে না, এই সমস্যা আছে নাকি, ওই সমস্যা আছে নাকি। জাস্ট ক্লিন ইট, আপনারা এখন চেষ্টা করছেন। সো আপনাদের এখান থেকে মুক্তি পেতে হলে আপনাদের এই জিনিসটা ভুলে যেতে হবে যে অন্যদের যদি হতে পারে, আমার যেহেতু সব কিছু ঠিক আছে, তার মধ্যে আমার যেহেতু সব কিছু ঠিক আছে, রিপোর্ট ঠিক, শারীরিক ঠিক, তো আমাদের এই যে লাইফ স্টাইল এবং যে মেন্টালিটি প্রবলেম, এটা আমাদের অবশ্যই পরিবর্তন করতে হবে। সকল প্রকার দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। প্রতিদিন পনেরো মিনিট নিজেকে সময় দিন, মেডিটেশন করুন, ধ্যান অথবা দোয়া করুন। চার নাম্বার যেটা, প্রয়োজন হলে পরীক্ষা করান, কিন্তু আতঙ্কে নয়। স্বামী স্ত্রী দুজনে নিয়মিত মেডিকেল চেক আপ করতে পারেন। তবে রিপোর্ট ভালো হলেও যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনার সেটা হবে লাইফস্টাইলের সমস্যা। তবে চিন্তার কোনো কারণ নেই, সেটার জন্য রয়েছে সঠিক সমাধান। আপনারা যারা দেখছেন তাদের যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পাঁচ নাম্বার যে সমাধানটা রয়েছে সেটা হচ্ছে বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী হোমিও সঠিক সমাধান। কিভাবে সমাধান করবেন এটা? যেহেতু আপনার রিপোর্টটা অনেক নর্মাল, নর্মাল যেরকম থাকে সেরকম আপনার রিপোর্টও আছে, রিপোর্ট ঠিক, শরীর সুস্থ, তারপর বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, তো এর জন্য রয়েছে হোমিওতে খুবই সুন্দর সমাধান। দৈনন্দিন জীবনের আপনার শারীরিক ও মানসিক যে সকল সমস্যার সৃষ্টি হয় সেক্ষেত্রে হোমিওপ্যাথি সঠিক এবং চমৎকার সমাধান দিয়ে থাকে। আপনার কি সমস্যা হয়েছে, কোথা থেকে এই সমস্যাটা হলো সেটা ফাইন্ড আউট করে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে থাকে। মানসিক ভারসাম্য, যদি আপনার মানসিক ভারসাম্যের কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে স্নায়বিক দুর্বলতা, মানসিক ক্লান্তি, হরমোনাল ভারসাম্য, এগুলো যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কালিফস ইউজ করতে পারি। এবং যারা খুবই হতাশাগ্রস্ত, চাপ চাপগ্রস্ত এবং সংবেদনশীলতা, তাদের জন্য রয়েছে ইগনেটা। এবং যারা অনেক স্নায়বিকভাবে এবং যৌন শক্তির সমস্যায় রয়েছে, খুবই কম যৌন শক্তি ক্ষমতা সম্পন্ন, তাদের জন্য যৌন দুর্বলতা ও শুক্রাণুর মান উন্নত করার জন্য রয়েছে অ্যাসিড ফস। এবং যাদের পুরুষঙ্গ ধ্বজভঙ্গ বা একটু লিঙ্গ শিথিল হয়ে যায় সেক্ষেত্রে আমাদের রয়েছে নাক্স ভূমিকা। এবং মেয়েদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা, মেয়েদের হরমোনাল ভারসাম্য এবং ওভুলেশন ঠিক রাখতে, এটাতেও হোমিওপ্যাথিতে রয়েছে চমৎকার সমাধান।
যেমন মাসিক চক্র অনিয়মিতা, নরম প্রকৃতির মেয়েদের জন্য খুবই উপযুক্ত একটা মেডিসিন পালসেটিলা। যদি তাদের মাসিক চক্র যেটা আছে সেটা অনিয়মিত হয়, সেক্ষেত্রে আমরা পালসিল পালসেটিলা ইউজ করতে পারি। এবং যারা যৌন আগ্রহ হারিয়ে ফেলেছি, রাগ এবং নীরবতা হয়ে যায়, তাদের জন্য খুবই কার্যকরী একটা ঔষধ হচ্ছে সিপিয়া। আর শরীরের শক্তি এবং প্রাকৃতিক ভারসাম্য যারা খুবই সমস্যার মধ্যে আছি, যেমন দেহের রক্ত ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ, সেক্ষেত্রে আমরা calcarea phos plus ferrum phos use করতে পারি। যারা দুর্বল, হতাশ, মানসিক শান্তি অশান্তি রয়েছে জন্য, এর জন্য পারফেক্ট হচ্ছে ফাইভ ফস। তবে এই ঔষধগুলো একজন সঠিক হোমিওপ্যাথি অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে পরামর্শ অনুযায়ী এই ট্রিটমেন্টগুলো নিতে পারেন এবং এই ট্রিটমেন্টের কারণে ইনশাল্লাহ আমরা এইট্টি পার্সেন্টের উপরে আপনার যে শারীরিক সমস্যা বা মানসিকভাবে বাধাগ্রস্ত হয়ে আছেন এটার সমাধান হবে। এবং এর সাথে আপনি কিছু করণীয় থাকবে যেটা অবশ্যই আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। করণীয় যেমন এক নম্বর, দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করবেন। আপনি রাতে খুব যত পারেন খাবার খেয়ে দ্রুত ঘুমিয়ে পড়বেন এবং ভোরে ঘুম থেকে উঠবেন এবং দিনে কখনো সময় পেলে একটু বিশ্রাম বা ঘুম নিতে পারবেন। দুই নাম্বার যেটা হচ্ছে মোবাইল নেট কমিয়ে ন্যাচারাল জীবন অনুসরণ করতে হবে। আপনারা যে প্রতিনিয়ত মোবাইল ফোন বা নেটে আসক্ত হচ্ছেন, এটা থেকে আপনাকে নর্মাল জীবন গঠন করতে হবে। তিন নাম্বার যেটা হচ্ছে যৌন সম্পর্কের আগে মানসিক শান্তি রাখুন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা যখন দুজন সম্পর্ক যৌন সমাগম করবেন তার আগে দুজন একদম মানসিকভাবে প্রস্তুতি রাখতে হবে। চার নাম্বার যেটা, সেটা হচ্ছে হেলদি ফ্যাট, ফল, দুধ, পর্যাপ্ত পানি খেতে হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। অবশ্যই সুষম খাবার, পর্যাপ্ত পানি খেতে হবে যাতে শরীরটা হাইজিন অবস্থায় ঠিক থাকে। পাঁচ নাম্বার, এই যে আপনার ট্রিটমেন্ট প্লাস আপনার যে করণীয়টা বললাম, এটা যদি আপনি তিন থেকে ছয় মাস ধৈর্য ধরে চলিয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আমরা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাকে কনফার্ম দিতে পারি, ইনশাল্লাহ আপনার সন্তান আসবেই, এটা আমরা নাইনটি পার্সেন্টের উপরে দিতে পারি। যদি আপনার সেরকম টেস্ট ভালো এবং শরীর ভালো থাকে এবং যদি অন্য কোনো সমস্যার ক্ষেত্রে যেগুলো আমরা বললাম এই হোমিও মেডিসিনগুলোর ভিতরে যদি আপনার সমস্যাটা থাকে, সেক্ষেত্রে এই মেডিসিনগুলো এবং আমরা যে বললাম এই করণীয়টা যদি আপনি মেনে চলতে পারেন, ইনশাল্লাহ আপনার সন্তান হবেই। অবশ্যই সবার সমস্যা এক নয়, সবার সমাধানটাও কিন্তু এক নয়। কিন্তু আপনি যদি আপনার মনের দিক থেকে প্রস্তুত থাকেন এবং সচেতন হন এবং হোমিও চিকিৎসাকে বিশ্বাস করে নিরবিচার নির্বিচারে অনুসরণ করেন, তবে অনেক ক্ষেত্রে হোমিওতে অলৌকিক ফলাফল দেখা যায়। যাদের মেডিকেলি সব কিছু বলেছে তারা বাচ্চা নিতে অক্ষম, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু অনেক মেরাকেল হয়েছে। আর আপনার যদি রিপোর্ট প্লাস শরীর সুস্থ থাকে, সেক্ষেত্রে আরও একটু কনফার্ম হওয়া যায়। তাই করণীয়গুলো মেনে চলুন। এই ভিডিওতে যদি সচেতন করে একজন মানুষের জীবনের কোনো পরিবর্তন আনতে পারে এবং যদি একজন দম্পতিকে সচেতন করে হতাশ থেকে মুক্ত করতে পারে, সেটাই হবে আমাদের সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে রাখুন আপনার প্রশ্নটি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার প্রশ্নটির উত্তর দেওয়ার। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।